আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই ভালো আছেন? ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো বাতা মার্কেটের ফিলিপাইনি মার্কেট, যেটার মধ্যে আছে অসংখ্য মোবাইল রিপেয়ারিংয়ের দোকান, মোবাইল অ্যাক্সেসরিজ, জুমলা, অনেক কিছু। আসলে আমি আসলে ভিডিওটা বানানোর কারণ হচ্ছে, আমরা সচরাচর দেখতেছি যে এয়ারপোর্টে অনেকেই যে গিয়ে বলেন যে আমার আট মাসের আকামা আছে, আমার পাঁচ মাসের আকামা আছে, আমার দুই মাসের আকামা আছে, আমারে দইরা পুলিশে পাঠিয়ে দিছে। অনেকেই এই কথাটা এয়ারপোর্টে যায় সেটা বলে। মূলত আমরা যারা এই জায়গায় কাজ করি সৌদি আরবে, কি কাজটা করি এবং কি কাজের জন্য ধরা খাইছি এটা খুব আমরা ভালো করে জানি। এটা যারা গেছে তারাও তাদের মনের অবস্থা ইয়া করতে গিয়ে বলতেছে যে আসলে এইসব দোকানে কাজ করা কিন্তু সৌদি আরবের জন্য মবনু মবনু এই কারণে যে এইসব দোকানে শুধু একমাত্র সৌদি আরবের যারা নাগরিক আছে তারাই এই কাজগুলো করতে পারবে। আর এটা তো অনেক আগেই এই কাজগুলা ইয়া করে দিছে, মগ্ন করে দেওয়া হয়েছে, যেগুলোতে কোনো বাহিরের না বাংলাদেশি, না পাকিস্তানি, না ফিলিপাইনি, না মানে আদার্স দেশের অন্য অন্য কান্ট্রির ন্যাশনালিটিরা কেউ কাজ করতে পারবে না। এটা তো অনেক আগে মগ্ন করে দেওয়া হয়েছে। এটা আমরা জানি, আপনারাও জানেন। আর ওরা মূলত যে কারণে ধরা খাইয়া বাড়িতে চলে যায়, এই যে জায়গায় যখন ওরা কাজ করতেছে, কাজ কাজরত অবস্থায় যখন এদেশের মক্তবে আমেল বা পুলিশ কিংবা জাওয়াজাত ওরা আসে, তো আসার সাথে সাথে দেখে যে ওরা এরকম অবৈধ কাজ করে। অবৈধ কাজ করার ক্ষেত্রে ওদেরকে এই জায়গা থেকে দইরা দেশে পাঠিয়ে দেওয়া হয়। আর এই জায়গা থেকে যাদেরকে দইরা পাঠিয়ে দেওয়া হয় এরা আর সৌদি আরবে এন্ট্রি করতে পারবে না। এটা যারা সৌদি আরবে বসবাস করেন তারাও খুব ভালো করে জানেন যে এইসব দোকানে কাজ করলে আপনারা আর দেশে দেশ থেকে সৌদি আরবে রিএন্ট্রি হতে পারবেন না। ও যার কারণে ওরা খুব জানে যে আমার আট মাসের একামা আছে, ছয় মাসের একামা আছে, এসব আর কি। তো এগুলো তো হচ্ছে নর্মাল বিষয়। আরও অনেক কাজ কাম আছে যে যে জায়গায় সৌদি আরবের নাগরিক ছাড়া কেউ কাজ করতে পারবে না, যে এগুলো এইসব দোকানে একদম মগ্ন করে দেওয়া হয়েছে যে এগুলাতে কাজ করা নিষেধ। নিষিদ্ধ দেওয়ার সত্ত্বেও যারা এইসব কাজে জড়ায় গেছে তারা তো আর অন্য কোনো কাজ করতে পারে না, যার কারণে বারবার তারা এই কাজটাই করে যে এই কাজগুলো করলে ভালো একটা ইনকামও আছে, ইনকাম নাই তা না, ইনকাম আছে, যার কারণেই ওরা এই কাজগুলো করতে করে আর কি। তো আশা করি আপনারা সবাই এটা বুঝতে পারছেন যে আসলে কি কারণে ওদেরকে দেশে পাঠিয়ে দেয় বা কি করে, কি করলে দেশে পাঠিয়ে দেয়? এটা অবৈধ কাজ করলে অবশ্যই পাঠিয়ে দেবে। এটা শুধু সৌদি আরবে না, এটা যে কোনো দেশেই অবৈধ কাজে যে কোনো যেগুলাতে মানা করা হয়েছে যে এগুলা করা যাবে না, তারপরও আমরা ঘুরে ফিরে করতেছি। তো এই আর কি, আমি আসলে মার্কেটে গেছিলাম, যার কারণে আর দু একদিন আগে আমি একটা ভিডিও দেখছি যে ওরা এই কথাগুলো বলতেছে যে আট মাসের একামা থাকতো আর ইয়া করে দিস.